নদীর কিনারে। ভালোবাসা বলেছিল দেখা হবে প্রিয়, তোর্ষা নদীর বাঁকে পথ খুঁজে নিও। মেঘের আঁচল ধরে বনানীর ধারে বৃষ্টিরা এসেছিল বিদিশা নগরে। বলাকারা পাখা মেলে আকাশ কিনারে এঁকেছিল রূপরেখা দিগন্তের পারে। নদী জল ঢেউ তুলে স্রোতধারা হয়ে ছড়ালো নিবিড় মায়া দুটি মন ছুঁয়ে। পাখিরাও গানে গানে ভরে বনবীথি, কুঞ্জে শাখায় দোলে মাধবী ও যূথী। পাহাড়ের ঢাল বেয়ে দেবদারু শাখা, ঝুম চাষ বুনো ঘাস সবুজের রেখা। তোমায় দেখেছি প্রিয় সাঁঝের আলোতে, পাহাড়িয়া বনপথে একা যেতে যেতে। শ্রাবস্তি বিদিশা বা অবন্তী দশার্ণ উজ্জয়িনী নগরীর কারুকাজ অনন্য। দেখেছি মুগ্ধ হয়ে তারই মাঝে তুমি, স্মিতহাস অপরূপ ছুঁয়ে বনভূমি দাঁড়িয়ে রয়েছ দৃপ্ত ভঙ্গিমায়। দেখা হয়েছিল সেই তোমায় আমায়। কত যুগ যুগান্ত পেরিয়ে এলাম, তোমাকে খুঁজে কত পথ হারালাম। তোষা বিতস্তা মন্দাকিনীর জলে ভাসিয়ে দিয়েছি মন কলকল্লোলে। বিন্ধ্য চিত্রকূট গিরির পাকদণ্ডী পথে খুঁজেছি তোমায় কত তুষার সম্পাতে। নগরীর দীপালোকে স্নিগ্ধ প্রভাতে ফসলের ক্ষেত ছোঁয়া মেঠো আলপথে। দেখা হবে বসন্তের অভিসার শেষে, কোকিলের কুহু মেশা পলাশের দেশে। দেখা হবে বনান্তের সবুজ উদ্ভাসে, কৃষ্ণচূড়ায় মেশা রক্তিম উল্লাসে। বকুলের সৌরভে দক্ষিণা বাতাসে মিলনের শুভক্ষণ ওই বুঝি আসে।